মসজিদুল আকসার কথা আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে মসজিদুল আকসার মধ্যে লক্ষ লক্ষ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পয়গম্বর নবী ও রাসূলগণ যে মসজিদের মধ্যে লাইলাতুল মিরাজের মধ্যে নামাজ আদায় করেছেন, যে মসজিদখানা যিনি সাগরের তলদেশ থেকে পাথর উত্তোলন করিয়া যে মসজিদখানা নির্মাণ করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে মসজিদখানা নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যে যেই জেরুজালেমের মধ্যে, যে ফিলিস্তিনের জমিনের মধ্যে অসংখ্য অগণিত পয়গম্বর এখনো শায়িত অবস্থায় রয়েছেন, যে পয়গম্বররা যে মসজিদের মধ্যে নামাজ আদায় করেছেন, যে মসজিদের মধ্যে আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন মসজিদে আকসার মধ্যে লাইলাতুল মিরাজের মধ্যে, যেই জন্য আমার নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আমার নবীজির একটা খেতাবত পেয়েছেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসার মধ্যে নামাজ আদায় করেছেন, সকল পয়গম্বর মুসল্লি হয়েছেন। আজকে ওই মসজিদখানা ইহুদি খ্রিস্টান নাসারারা দখল করে নিয়েছে। এই মসজিদের জন্য আজকে সারা বিশ্বের জমিনের মধ্যে, সারা বিশ্বের ভূখণ্ডের জমিনের মধ্যে আজকে সকল মুসলমান ঐক্যবদ্ধতার সাথে আজকে ফিলিস্তিনের মানুষের পক্ষে আজকে বিক্ষোভ মিছিল করতেছে, সমাবেশ করতেছে, মিছিল করতেছে, সমাবেশ করতেছে। সেই সেই লক্ষ্যে সেই কার্যক্রম বিধির মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাত গত আগামীকাল ছাব্বিশে এপ্রিল, আগামীকাল শনিবার ঢাকার জমিনের মধ্যে সেই ফিলিস্তিনের জমিনে ওই যে জুলুম করতেছে, অত্যাচার করতেছে ইহুদি খ্রিস্টান নাসারা, সেই ইসরায়েলের গুন্ডাদের বিরুদ্ধে আগামীকাল ঢাকার জমিনে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ও দুনিয়ার মানুষ, তাকেই তো আমরা সহযোগিতা করব, তার সাথেই তো আমরা সহানুভূতি দেখাবো, তার সাথেই তো আমরা একতা পোষণ করব। যে মানুষকে আল্লাহ এবং তার রাসূলের পথে ডাকে, যে মানুষ যে মুসলমানের পক্ষে কথা বলে, যারা মুসলমানদের পক্ষে কথা বলবে, আমরা কি তাদের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আমরা লাখো কোটি দুরূদ ও সালাম প্রেরণ করছি রাসূল আরবি নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন, যিনি এখনো পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে উম্মতের জন্য কাঁদতেছেন, যিনি ময়দানে মহাশরে সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন, সেই রাসূল আরবি নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিনের পাক কদমে আজকের দুরূদের হাদিয়াখানি রব তাআলা যেন কবুল করেন, সকলে পড়ি আমিন। মুআজ্জিজ মুহতারাম হাজিরিন দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, হুজ্জাজ ইজাম, হুফাজ ইজাম, তালাবায়ে ইজাম, সর্বস্তরের মুসল্লি বাবারা, মাইকের সাউন্ড যতটুকু যাচ্ছে পর্দানিশিনী আমার আবেদা সালেহা মা ও বোনেরা, সকলকে আবারও অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জিজ মুহতারাম প্রাণপ্রিয় মুসল্লিন আযম, পবিত্র কালামে হাকিম থেকে দুইখানা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদার মধ্যে জানিয়ে দেয়, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমায়, তোমরা পরস্পর মঙ্গল ও খোদা বিরুদ্ধের সাথে তোমরা একে অপরকে সাহায্য করো এবং অন্যায় সীমা লঙ্ঘন কাজে একে অন্যায়কে সাহায্য করিও না। বড় করে বলেন না সুবহানাল্লাহ। একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইকে সঠিক পথ অবলম্বন কাজে সহযোগিতা করতে হবে। একজন মুসলমান যদি বিপদে পড়ে যায়, আরেকজন মুসলমান মুসলমান ভাই তার বিপদে সাড়া দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমায় যেন একে অপরকে সাহায্য করে, কিন্তু হ্যাঁ, ওই কাজে নয় যে কাজ ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, ওই কাজ নয় যে কাজের কারণে, যে কর্মের কারণে ইসলামের ইসলামের ক্ষতিকর হবে, ওই কাজে সহযোগিতা করা যাবে না। প্রাণপ্রিয় মুসলিম বাবারা, একটু মনোযোগ অন্তরে কান লাগান। পবিত্র কালামে হাকিম থেকে আরো একখানা আয়াত আমি তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাওফান ওয়া তামাআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমায়, দুনিয়াতে শান্তি স্থাপনের পর সেখানে বিপর্যয় এবং সন্ত্রাস সৃষ্টি করিও না। ও মুসলিম বাবারা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমায়, এই যে ইসলাম ধর্ম, এটা শান্তির ধর্ম, এটা মানবতার ধর্ম, এটা কল্যাণের ধর্ম, এটা অপরকে সহানুভূতি দেখানোর ধর্ম। ইসলাম ধর্ম একে অপরকে সহযোগিতা করে, একে অপরের প্রতি সহানুভূতি দেখায়। ইসলাম ধর্ম মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করে। ইসলাম ধর্ম মানুষদেরকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার জন্য আহ্বান করে, কল্যাণের দিকে আহ্বান করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আহ্বান করে, সালেহিনদের পথে আহ্বান করে, তাবেঈনদের পথে আহ্বান করে, মুজতাহিদিনের পথে আহ্বান করে। প্রাণপ্রিয় মুসলিম বাবারা, এই জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দিলেন, লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। ও দুনিয়ার মানুষ জেনে নাও, দুনিয়াতে যদি শান্তি স্থাপন করতে হয়, দুনিয়াতে যদি শান্তি স্থাপনের পরে যদি কোনো কার্যক্রম বিধি করতে হয়, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দিলেন যে তোমরা এক তোমরা সন্ত্রাসী কোনো কার্যক্রমের মধ্যে তোমরা জড়িত হইও না। বড় করে বলেন না আল্লাহু আকবার।
সন্ত্রাসী কাজের মধ্যে কি জড়িত হওয়া যাবে? এমন কাজ করা যাবে যে কাজ করলে ইসলাম বিদ্বেষী হয়ে যায়, যে কাজ, যে কুফর, যে কাজকর্ম করার কারণে আজকে ইসলামের উপরে মানুষ আঙ্গুল তুলে কথা বলবে, এমন কাজ করা যাবে না। আমার আল্লাহ নিষেধ করেছেন, তোমরা এমন কাজ করিও না যে কাজ করবার কারণে ইসলামের উপরে আঘাত আসবে, মুসলমান মানুষের উপরে আঘাত আসবে। ও দুনিয়ার মানুষ, আজকে মুসলমান নামরূপী আজকে অনেক মানুষ বের হয়ে গিয়েছে, ইয়াহুদি খ্রিস্টান নাসারা বের হয়ে গিয়েছে, জালেমের জুলুম বেড়ে গিয়েছে, অত্যাচার অত্যাচারে বেড়ে গিয়েছে, আজকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা বেড়ে গিয়েছে। আপনারা দেখেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমায়া, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে মসজিদুল আকসার কথা আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে মসজিদুল আকসার মধ্যে লক্ষ লক্ষ আল্লাহ তাবারক ওয়া তাআলার পয়গম্বর নবী ও রাসূলগণ যে মসজিদের মধ্যে লাইলাতুল মিরাজের মধ্যে নামাজ আদায় করেছেন, যে মসজিদখানা যিনি সাগরের তলদেশ থেকে পাথর উত্তোলন করিয়া যে মসজিদখানা নির্মাণ করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে মসজিদখানা নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যে যেই জেরুজালেমের মধ্যে, যে ফিলিস্তিনের জমিনের মধ্যে অসংখ্য অগণিত পয়গম্বর এখনো শায়িত অবস্থায় রয়েছেন, যে পয়গম্বররা যে মসজিদের মধ্যে নামাজ আদায় করেছেন, যে মসজিদের মধ্যে আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন মসজিদে আকসার মধ্যে লাইলাতুল মিরাজের মধ্যে, যেই জন্য আমার নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আমার নবীজির একটা খেতাবত পেয়েছেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসার মধ্যে নামাজ আদায় করেছেন, সকল পয়গম্বর মুসল্লি হয়েছেন। আজকে ওই মসজিদখানা ইয়াহুদি খ্রিস্টান নাসারারা দখল করে নিয়েছে। এই মসজিদের জন্য আজকে সারা বিশ্বের জমিনের মধ্যে, সারা বিশ্বের ভূখণ্ডের জমিনের মধ্যে আজকে সকল মুসলমান ঐক্যবদ্ধতার সাথে আজকে ফিলিস্তিনের মানুষের পক্ষে আজকে বিক্ষোভ মিছিল করতেছে, সমাবেশ করতেছে, মিছিল করতেছে, সমাবেশ করতেছে। সেই সেই লক্ষ্যে সেই কার্যক্রম বিধির মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাত গত আগামীকাল ছাব্বিশে এপ্রিল, আগামীকাল শনিবার ঢাকার জমিনের মধ্যে সেই ফিলিস্তিনের জমিনে ওই যে জুলুম করতেছে, অত্যাচার করতেছে ইয়াহুদি খ্রিস্টান নাসারা, সেই ইসরায়েলের গুন্ডাদের বিরুদ্ধে আগামীকাল ঢাকার জমিনে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ও দুনিয়ার মানুষ, তাকেই তো আমরা সহযোগিতা করব, তার সাথেই তো আমরা সহানুভূতি দেখাবো, তার সাথেই তো আমরা একতা পোষণ করব। যে মানুষকে আল্লাহ এবং তার রাসূলের পথে ডাকে, যে মানুষ যে মুসলমানের পক্ষে কথা বলে, যারা মুসলমানদের পক্ষে কথা বলবে, আমরা কি তাদের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আমরা কি তাদের পক্ষে রাজি আছি না নাই? আমরা কি ফিলিস্তিনের মানুষের পক্ষে আছি না নাই? আমরা কি মুসলমানদের পক্ষে কথা বলার দরকার আছে না নাই? ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য জানিয়ে দিলেন, তোমরা সন্ত্রাসী হয়ো না, সন্ত্রাসী কার্যক্রমের মধ্যে তোমরা লিপিবদ্ধ হয়ো না, তাদেরকে সহযোগিতা করিও না। আজকে মুসলমান নামরূপী এক ইসরায়েলের সে গুন্ডা বাহিনী বাংলাদেশে চলে এসেছে, যারা ইসরায়েলের নাম বিক্রি করে, যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, স্লোগান দেয়, কিন্তু অন্তরে ইসরায়েলকে লালন করে। আজকে বাংলার জমিনের মধ্যে আপামর মুসলমান জনতাকে যারা বিভিন্ন ধরনের কথা বলে, আমরা তাদের বিরুদ্ধে কোরআনুল কারীমের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, কোরআন সুন্নাহর মাধ্যমে এবং যুক্তিকের মাধ্যমে তাদের বিরুদ্ধে লড়াই করার দরকার আছে না নাই? ও দুনিয়ার মানুষ একটু জেনে নন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গা জানিয়ে দেয়, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউফা মিনাল আরদি যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। দুনিয়ার মানুষ, আমার প্রাণপ্রিয় মুসলিম বাবারা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যেখান থেকে দেখছেন একটু মনোযোগ দেন, অন্তরে কান লাগাইয়া শুনেন। আমার আল্লাহ সূরা মায়েদা আয়াত নাম্বার তেত্রিশ, আল্লাহ রাব্বে করিম তাবারাক ওয়া তাআলা ফরমান, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম। যারা আল্লাহ ওয়া তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, পৃথিবীতে সন্ত্রাস করে বেড়ায়, তাদের শাস্তি হচ্ছে তাদেরকে হত্যা করা। তাদেরকে কি করা? বড় করে বলেন কি করা? যারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কথা বলবে তাদের কোরআনের শাস্তি একটাই, সেটা হচ্ছে হত্যা করা, তাদেরকে কতল করা। কোরআনের শাস্তি একটাই। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, ওয়া আরজুলুহুম মিন খিলাফিন ওয়া ইউনফাউ ওয়া ইউনফাউ ফিল ওয়া ইউনফাউ মিনাল আরদি। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, তাদের তাদেরকে হত্যা করা হবে এবং শুলিতে চড়ানো হবে, অথবা তাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে। বড় করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, প্রাণপ্রিয় মুসলিম বাবারা আমার, মুরব্বী বাবারা আমার, মাইকের সাউন্ড যতটুকু যাচ্ছে আমার যুবক ভাইরা, কলেজ ইউনিভার্সিটির ভাইরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যেখান থেকে দেখছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে মুসলমানের উপরে এত অত্যাচার, এত এত নির্বিচার, আজকে ভারতের জমিনের মধ্যে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে, লেবাননের মধ্যে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, রাশিয়ার মধ্যে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, আফগানিস্তানের মধ্যে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, ফিলিস্তিনের জমিনে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। আর আমরা বাংলাদেশের মানুষ আজকে সোনার সবুজ সোনার এই বাংলার মধ্যে মায়ের গর্ভের মধ্যে বাস করতেছি। আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ ফরমায়া, একজন মুসলমানের যদি আঘাত করা হয় তাহলে প্রত্যেক মুসলমানের অন্তরে আঘাত চলে আসে। আমার মুসলমান ভাইয়ের উপর যখন অত্যাচার করা হবে, একজন মুসলমানকে যখন যখন নির্বিচারে হত্যা করা হবে, তাদের উপর যখন অত্যাচার করে, নির্বিচারে যখন তাদেরকে জুলুম করে, আমার মা বোনদের উপর যখন তারা নির্যাতন করে, একটা শিশু নাবালিক বাচ্চাকে যেইভাবে তারা কতল করে হত্যা করেছে, আমরা মুসলমান কি এই কথাগুলো, এই কার্যক্রম বিধিগুলা, এই ভিডিও বার্তা দেখে আমরা কি সহ্য করতে পারি?
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য ফরমান, যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমায়, এটা হলো তাদের দুনিয়ার লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তাহলে দুনিয়ার শাস্তি হচ্ছে তাদের হাত পা উল্টো দিক থেকে কেটে দেওয়া। দুনিয়ার শাস্তি শাস্তি হচ্ছে যারা আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বিরুদ্ধে কলম ধরবে, যারা লাঞ্ছনামূলক একটা কথা বলবে, তাদের শাস্তি হচ্ছে কতল করা। ও মুসলমান, আমাদেরকে জাগ্রত হতে হবে। আমাদেরকে কোরআনুল কারীমের সেই আয়াত, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম, আমার নবীজির সেই কথা, আমার নবীজির সেই বাণী বাস্তবায়ন করবার জন্য রাজপথে নামার দরকার আছে না নাই? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় জানিয়ে দেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জানায়, পরকালে এই আবাস আমি শুধু তাদের জন্য নির্ধারণ করে রেখেছি যারা দুনিয়াতে অহংকার বিপর্যয় সৃষ্টি করতে চায় না, আর এর শুভ পরিণাম তো শুধু মুত্তাকিদের জন্যই রয়েছে। বড় করে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ, আমাদেরকে সময় একেবারে কম। ইনশাআল্লাহ আমি আজকে ওয়াদা করেছি, আজকে আমি জাস্ট টাইম একবার যথাসময় মাইক ছেড়ে দেব, একটা মিনিটও দেরি করবো না। দুনিয়ার মানুষ একটু জেনে নেন, আমাদেরকে পরিবর্তন হতে হবে, কোরআন সুন্নাহ মোতাবেক জীবনকে লালন পালন করতে হবে। আমাদের লাইফ অফ স্টোরি, নিজের জীবনের ইতিহাস, নিজের কার্যক্রম বিধির ইতিহাস, ইসলামের ইতিহাস, শেখ সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস আজকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কিভাবে খেলাফত চালাচ্ছেন সেই আদর্শকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আদর্শ নিজেকে আমাদের উপর বাস্তবায়ন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। নিজের পরিবার থেকে শুরু করে, বাড়ি থেকে শুরু করে, গ্রাম থেকে শুরু করে, ইউরোপ থেকে শুরু করে, ইউনিয়ন থেকে শুরু করে, জেলা থেকে শুরু করে গোটা বাংলার জমিনের মধ্যে আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি বাস্তবায়ন করতে হয়, বলেন তো আমার নবীজির আদর্শ আদর্শিত হওয়া দরকার আছে না নাই? রাগ করতেছেন? কষ্ট হইতেছে? বলবেন হুজুর আজকে ওয়াজের শুরুতেই আজকে এইভাবে আলোচনা করতেছেন, কারণ কি? অন্তরে আমাদের শরীরে আগুন লেগে গেছে। মুসলমানের শরীরে এখন কি লেগে গেছে? বড় করে বলেন কি লেগে গেছে? একজন একজন ইমানদার, একজন মুত্তাকি বান্দা, ইমানদার বান্দা যে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ব্যক্তি কালিমা পাঠ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই ওই ব্যক্তির অন্তরে আমি মনে করি তার অন্তরে যদি একটা বিন্দু পরিমাণ যদি মুসলমানদের পক্ষে যদি অশ্রু না ঝরে, যদি মুসলমানদের পক্ষে সে কথা না বলে, খোদা কি কসম, এ সে হলো ইয়াহুদিদের দালাল। সে কার দালাল? যে মুসলমানদের পক্ষে কথা বলবে না, ফিলিস্তিনের মানুষের পক্ষে কথা বলবে না, ভারতের জমিনে মুসলমানদের পক্ষে কথা বলবে না, যারা ইয়াহুদিদের দালাল তারা ভারতের কথা বলে। কথা বলে না কেন?
বাংলাদেশে আমরা সংখ্যালঘু সংখ্যালঘু হিসেবে জানি সনাতন ধর্মের লোকদেরকে সংখ্যালঘু। বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু সনাতন ধর্ম মানে হিন্দু, বিভিন্ন ধর্মের জাতি, এদেরকে বলি আমরা কি সংখ্যালঘু। অর্থাৎ বাংলাদেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমান। বাংলাদেশের মধ্যে নাইনটি পার্সেন্ট কি?
মুসলমান, মুসলমান
বড় করে বলেন নাইনটি পার্সেন্ট কি মুসলমান। যেমন আপনাদের এই বাংলাদেশ গ্রামে সনাতন ধর্মের লোক আছে না নাই? কম না বেশি?
কম
কম, কম না? আমার নিজ গ্রামে সনাতন ধর্মের কোনো লোকে নেই। আমার গ্রামে সনাতন লোকের কোনো সনাতন ধর্মের কোনো লোক নাই, আমার গ্রামে নাই। তাহলে আমার গ্রামে সনাতন ধর্মের লোক নাই, আর আপনার গ্রামে আছে একেবারে কি কিছু সংখ্যক, একেবারেই কিছু সংখ্যক। তাহলে গোটা বাংলাদেশের মধ্যে এইভাবে যদি আপনি জরিপ দেন তাহলে তারা সংখ্যালঘু।
কম।
এখন আজকে মুসলমান আমরা যারা আছি, যারা আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আদায় করি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে শ্রেষ্ঠতম একটি ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে কল্যাণের ধর্ম। আজকে ইসলাম ধর্ম এই এমন ভাবে ওই সংখ্যালঘুদেরকে এমন ভাবে তাদেরকে আজকে আগলিয়ে রাখে, যেইভাবে আমাদের দাঁত, আমাদের যে বত্রিশটি দাঁত আমাদের কাছে যেইভাবে নিরাপদ, সংখ্যালঘু হিন্দু ধর্ম বিভিন্ন ধর্মের লোক আমাদের মুসলমানদের কাছে ঠিক তেমনই ভাবে নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ভারতের জমিনের মধ্যে মুসলমান নিরাপদে নাই, ভারতের জমিনের মধ্যে মুসলমান নিরাপদে নাই। আজকে মসজিদ ভাঙার জন্য তারা উঠে পড়ে লেগেছে, মাদ্রাসা ভেঙে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে, মুসলমানদের উপর অত্যাচার করবার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন সেই ভারত এবং পাকিস্তানের জমিনের মধ্যে অলরেডি যুদ্ধ লাগার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে আমাদের আমরা যারা মুসলমান দাবি করি, নিজেকে পরিবর্তন করতে হবে। আল্লাহ রাসূলের আদর্শ আদর্শিত হয়ে কোরআন সুন্নাহ বাস্তবায়ন সমাজের মধ্যে করার দরকার আছে না নাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাতি ওয়া ইন্না রিহাহা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, রাওয়াহুল বুখারী ইলা আখিরিল হাদিস। যে ব্যক্তি মুসলিম রাষ্ট্রে বসবাসকারী কোন অমুসলিম নাগরিককে হত্যা করে সে জান্নাতের সুগন্ধ পাবে না।
সুবহান, নাউজুবিল্লাহ,
বড় করে বলে নাউজুবিল্লাহ। আমরা মুসলমান কখনো বিনা কারণে কোন বিধর্মীকে হত্যা করছি?
জিনা,
হত্যা করার কোনো পরিকল্পনা আছে? আমাদের হত্যা করার কোনো পরিকল্পনা নাই। তাহলে মুসলমান তারা কেমন? আজকে তারা বাস্তবতার মাধ্যমে দেখিয়ে দিয়েছে। ফিলিস্তিনের জমিনের মধ্যে এত নির্বিচার অত্যাচার, এত জুলুম।
আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজ হবে না, আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
বাংলাদেশে মানুষ চাইলে কত কিছু না করতে পারে, কিন্তু মুসলমান আদর্শে আদর্শিত ইহদিনাস সিরাতাল, বড় করে বলেন না, ইহদিনাস সিরাতাল। অন্যায়ভাবে ওয়া মুসলিম কোন নাগরিককে যদি বিনা কারণে হত্যা করে, আমার রাসূল ফরমায় সে জান্নাতের সুগন্ধ পাবে না। কিন্তু জান্নাতের সুগন্ধ চল্লিশ বছরের রাস্তা, চল্লিশ বছরের দূর রাস্তা থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। জান্নাত, জান্নাতের বাগান চল্লিশ বছর, যে জায়গাটা, যে বাগানটা যেতে লাগবে চল্লিশ বছর, এত দূরত্ব, এত দূরত্বের জায়গা থেকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে জান্নাতের সুঘ্রাণ তার নাকে চলে আসে।
সুবহানাল্লাহ।
জান্নাতবাসী বলতে পারে তার নাকের মধ্যে সুঘ্রাণ চলে আসে, জান্নাতের হাওয়া সুশীতল বাতাস তার নাকে চলে আসে, সে বুঝতে পারে। কিন্তু অমুসলিম কোন বিধর্মীকে যদি বিনা কারণে হত্যা করে, আমার রাসূল ফরমান সে জান্নাতের সুগন্ধ পাবে না।
নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের ভিতরে, কাফা, পরিপূর্ণ। একটা সাপ মনে করেন পাঁচ হাত লম্বা, কয় হাত? একটু কথা বলবেন। একটা সাপ পাঁচ হাত লম্বা। এখন যিনি বিন বাজায় অথবা যিনি সাপ ধরে, সাপুরিয়া, সাপুরিয়া সাপকে ধরার জন্য পিছনে লেগেছে। এখন সাপ হলো পাঁচ হাতটা লম্বা, এখন সাপুরিয়ার ডরে সে ঢুকেছে তিন হাতের গর্তর ভিতরে। গর্ত কয় হাত?
তিন
তিন হাত। সাপ হলো, সাপ হলো লম্বা কয় হাত?
পাঁচ হাত।
এখন সাপুরিয়া যিনি বিন বাজায়, সাপুরিয়া ওই বিন দিয়ে যখন সাপকে তাড়া করতে লাগলেন, সাপ যখন পাঁচ হাতের লম্বাওয়ালা সাপ যখন তিন হাতের গর্তের মধ্যে ঢোকে, তখন সাপুরিয়া তাকে ধরতে কি সহজ না কঠিন?
সহজ।
তাকে ধরতে কি সহজ। তখন সে হাতের যে বিন আছে, বিন দিয়ে তাকে লেজের মধ্যে বাড়ি মারার আস্তে আস্তে টেনে বের করে ফেলে। তা আমার আল্লাহ কয়, উদখুলু, প্রবেশ করা, ফিস-সিলমি, ইসলামের ভিতরে কাফা, পরিপূর্ণ, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, নিশ্চয়ই শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদেরকে সবসময় চায় ইসলাম থেকে বের করে দেওয়ার জন্য, শয়তান চায় ইহুদিদের দালালি করবার।
জন্য, শয়তান চায় নবীজির দুশমনি করবার জন্য, শয়তান চায় রব তাআলার হুকুম আহকাম না মেনে শয়তানের কাজের মধ্যে লিপ্ত হওয়ার জন্য। ও দুনিয়ার মানুষ, একটা সাপ যদি পাঁচ হাতের লম্বা হয়, যদি সে তিন হাতের গর্তের মধ্যে ঢুকে, সাপুরিয়া যেভাবে তাকে ধরে ফেলতে পারে, যেভাবে ধরে তার বাক্সের মধ্যে ঢুকিয়ে ফেলে, আমরা মুসলমান দাবি করি, যদি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ না করেন, শয়তান আমাকে আপনাকে এইভাবে গ্রাস করে ফেলবে, এইভাবে ধরে ফেলবে, আর যখনই ধরে ফেলবে তখনই আমরা শয়তানের কার্যের মধ্যে লিপ্ত হয়ে যাব। এই জন্য তো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন মিনাল জিন্নাতি, বলেন না মিনাল জিন্নাতি, মানুষ শয়তান আছে না নাই?
والناس والناس
বলে বলে বলেন মানুষ শয়তান আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস সারা সারা জীবন পড়ছেন, অর্থ জানেননি। হ্যাঁ, এটা এটার অর্থ জানার দরকার আছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, কিছু মানুষ রূপী কিছু শয়তান আছে যারা আমাকে আপনাকে ইসলামের নাম বিক্রি করিয়া আমাকে আপনাকে ওই সাপের মতন বাক্সের ভিতরে ঢুকাইয়া দেয়। আসলে নামের ইসলাম, নামে নামে ইসলাম, কিন্তু ঢুকাই ফেলছে শয়তানের বাক্সা। ঢুকে ফেলছে কিসের কিসের বাক্সায়? শয়তানের বাক্সায়। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয় মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। বড় করে কও না সুবহানাল্লাহ। আল্লাহ কয় মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, আর আমরা মুসলমান হয়ে মুসলমান রূপী শয়তান হয়ে গেছি।
নাউজুবিল্লাহ।
কথা বলেন ঠিক না বে ঠিক? সব সময় বলি কথাটা বাস্তব একটাই, যার দ্বারা সিন্নি খাইলাম মোল্লা চিনলা না। বাংলার জমিন কারো বানানোর জমিন না, কারো বাপ দাদার জমিন না। বাংলাদেশে ইসলাম কারো বাপ দাদা আনে নাই, বাংলাদেশে ইসলাম কোন পয়গাম্বর আনে নাই, বাংলাদেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরামগণ।
সুবহানাল্লাহ।
কে এনেছেন? আউলিয়া কেরামগণ, ওলি আল্লাহগণ। সন্দেহ আছে? বলে কোন সন্দেহ আছে? হযরত শাহজালাল ইয়ামিনী, শাহপরান ইয়ামিনী, শাহ মাখদুম রহমতুল্লাহ তাআলা আলাইহি, খান জাহান আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তেনারা বাংলাদেশের মধ্যে ইসলাম প্রচার করেছেন।
যার বদলতেই আমরা ইসলাম ধর্ম পেয়েছি। লেংটি থেকে লুঙ্গি পেয়েছি। ফোরতো লেংটি, ফোরতো কি লেংটি, সে লেংটি থেকে লুঙ্গি যিনি পরিয়েছেন, যিনি মাথার মধ্যে টুপি পরিধান করিয়েছেন, যিনি গায়ের মধ্যে ধুতিকে পরিবর্তন করে পাঞ্জাবিতে পরিবর্তন করিয়েছেন, তিনারাই হচ্ছেন আউলিয়া কেরাম। তিনারাই হচ্ছেন কি? আউলিয়া কেরাম, সালেহিন, নেক মাহবুব বান্দা যারা। তাহলে তাদের পথ মত আমাদের জানা রাখার দরকার আছে না নাই? তাদের পথে মতে আমাদের চলার দরকার আছে না নাই? সেই ধারাবাহিকতায় সেই ধারাবাহিকতায় সারা বিশ্বের ভূখণ্ডের জমিনে যেটা আপনাদেরকে সহজভাবে বলতে চাই, যত ধর্ম দেখবেন কারো না কারো প্রতিষ্ঠিত, কারো না কারো প্রতিষ্ঠিত। দেখবেন অমুক দল অমুকের প্রতিষ্ঠিত উনিশশো বাহাত্তর সাল, উনিশশো পঁচাত্তর সাল, উনিশশো চল্লিশ বা আটচল্লিশ সাল, উনিশশো আশি সাল, উনিশশো পঁচানব্বই সাল, আছে না এরকম? যদি আপনাদেরকে প্রশ্ন করি এই মসজিদটা আজকে হয়েছে কত বছর, বলতে পারেন যে হয়তো কেউ কেউ বলেন দুইশো বছর। মসজিদ হয়েছে কত বছর? মনে করেন সাপোজ উদাহরণস্বরূপ দুইশো বছর। আমি যদি আরো একটু প্রশ্ন করতে যাই, আরো সহজভাবে আনতে যাই যে আপনাদের নুরানি মাদ্রাসা হয়েছে আজকে কত বছর, মনে করবেন বলবেন এটা উনিশশো বিশ সালে শুরু হয়েছে। কত সালে? হ্যাঁ, বিশ বিশ সালে। তাহলে এটা স্থাপিত বিশ সালে। তাহলে এরকম করে সবার একটা না একটা কি রয়েছে, প্রতিষ্ঠিত একটা তারিখ নির্ধারিত আছে, এবং প্রত্যেকটি কার্যবিধির মধ্যে একজন ব্যক্তির নাম থাকে যে এটা প্রতিষ্ঠা করে, যে এটা প্রতিষ্ঠা করে। কিন্তু আজকের দিন পর্যন্ত আপনারা কি জানেন, এই যে হিন্দু ধর্ম বলেন, বিভিন্ন ধর্ম বলেন, এত ধর্ম বর্ণ এত কিছু আসতেছে, বলেন ইসলাম ধর্ম কি কারো বানানো? ইসলাম ধর্ম কি কারো বানানো? ইসলাম ধর্ম কি এটা কি আজকে নতুন কিছু? যখন থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনের মধ্যে পা রেখেছেন, আল্লাহ যখন সৃষ্টি করেছেন, ওয়াইস ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ চেয়েছেন একজন খলিফা নিযুক্ত করবে, আল্লাহ চেয়েছেন দুনিয়ার মধ্যে খলিফা পাঠাবে, একজন পয়গম্বর পাঠাবে, সর্বপ্রথম পাঠিয়েছেন আমার আপনার আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তিনি প্রচার করেছেন লা ইলাহা, তিনি প্রচার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন মাবুদ। আদম নবী থেকে শুরু করে শীষ নবী, শীষ নবী থেকে যত পয়গম্বর, যত নবী রাসূল এসেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল পয়গম্বর এক রব তাআলার হুকুমত পালন করে সকলের কাছে এক রব তাআলাকে পরিচয় করবার জন্য যাদের কাছে কিতাব নাজিল হওয়ার দরকার কিতাব নাজিল হয়েছে, একশত তিনখানা কিতাব পর্যন্ত ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর এসেছেন সবাই এক নামের পরিচয় দিয়ে সবাই ইসলাম প্রচার করেছেন লা ইলাহা।
ইল্লাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, তিনার উপরে নাযিল হয়েছেন কোরআনুল, বলেন কোরআনুল, আর তিনার কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্দেহ আছে? তাহলে ইসলাম কি কারো বানানো না পুরাতন?
পুরাতন।
আর যত ধর্ম দেখবেন সব বানানো, সব কি বানানো। যত দল দেখবেন সব বানানো। একটা দল আছে যে দলটার জিনিস স্বয়ং আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা ওয়া সাহাবী, যেটা আমার এবং আমার রাসূলের আমার সাহাবায়ে কেরামের পথ মত, সেটাই হচ্ছে আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত। যত কিতাব রয়েছে, যত সলাহের কিতাব রয়েছে, যত ফিকার কিতাব রয়েছে, এতদিন পর্যন্ত যে এই স্বল্প জ্ঞানে যা পড়তেছি, যা জানতেছি, সব কিতাবের মধ্যে সকল ওলামায়ে কেরাম একমত, সকল জমহুর ওলামায়ে কেরাম একমত। এটাই হচ্ছে নাজাত প্রাপ্তি দল আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে বলেন আমিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না সুন্নাত পড়ে।